নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে 1 কিলো মুরগির মাংস নিয়ে নিয়েছি আর একটু বড় বড় করে পিসগুলো করেছি আর ধুয়ে নিয়েছি। আর এই মুরগির মাংসটা আমি আজ কিভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে এটা আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেব। আর তার সাথে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এই সময় কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে মাংসতে রঙটা ভালোভাবে ধরে যায় আর কালারটাও দেখতে সুন্দর হয়। আর হলুদও দিয়ে দিলাম 1 চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 1.5 চামচ। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে দেব। আমি আজ খুবই কম তেল মশলা দিয়ে রান্না করব। ওই যে আমার মাখানো হয়ে গেছে, দেখুন ঠিক এই রকম হবে। এরপর এটাকে আমি ঢেকে রেখে দেব। এদিকে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ আর ছোটো চামচের জিরা দিয়ে দিলাম 1.5 চামচ। দিয়ে ফোড়নটা একটুক্ষণ হতে দেব। এদিকে দেখুন আমি নতুন আলু নিয়েছি, নতুন আলু 4 পিস দিয়ে দেব। খোসাগুলো আমি ছাড়াইনি, খোসা সহই আজ আমি ঝোলে দেব। আর এখানে আমি 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, একটা সাইডে দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজ আমার একসাথেই ভাজা হবে। পেঁয়াজটাকে তেলের সঙ্গে 2 মিনিট ভেজে নেব। এই পর্যায়ে এসে বলি, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। পেঁয়াজগুলো আমি একটু নরম করে নিলাম। এরপরে সবুজ আর লাল লঙ্কা মিলে 4 পিস কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি আর শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে মাংসটা রান্না করব। এখানে 2টা টমেটোকে আমি কেটে নিয়েছি, বীজগুলো যতটা সম্ভব ফেলে দিয়েছি। দিয়ে টমেটোটাও একটু বড় বড় পিস করে নিয়েছি। দিয়ে লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব একসঙ্গে একটু নরম হতে দেব।
এরপর এই পেঁয়াজ, টমেটো আর আলুর মাপ করে আমি নুন দেব, কারণ মাংসতে আমি অলরেডি নুন দিয়ে দিয়েছি। নুনটাকে দেখিয়ে দিতে হবে। মাংসতে খুব বেশি নুন হলেও ভালো লাগে না, আবার কম হলেও ভালো লাগে না। এরপর মটরশুঁটি আমি দিয়ে দিচ্ছি 4 চামচের মতো বা হাফ কাপ মটরশুঁটি দিয়ে দিলাম। এখন বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে, তাই সব তরকারিতেই মটরশুঁটি আমি মোটামুটি দেওয়ার চেষ্টা করছি, কারণ এই সময় মটরশুঁটিটা খেয়ে নিতে হবে। আর মটরশুঁটিতে প্রচুর ভিটামিন আছে। আজ আমি মাংস মটরশুঁটি দিয়েছি, এটা কিন্তু আমি আগেও রান্না করেছিলাম, খেতে খুব ভালো হয়, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন আর আমাকে জানাবেন কমেন্টে যে মটরশুঁটি দিয়ে মাংস রান্নায় কতটা ভালো লাগলো আপনাদের। আর এখানে দেখুন বড় চামচের 1 চামচ রসুন আর লঙ্কা আমি ছিঁচে নিয়েছি মিহি করে, আর আদাও দিয়ে দিচ্ছি আমি 1 চামচ বড় চামচে, 1 চামচ রসুন আর 1 চামচ আদা। অধিকাংশ ক্ষেত্রে আমি মাংসর ক্ষেত্রে রসুনটা একটু বেশি দিই। এখানে আমি রসুন আর আদা দুটো সমান সমান দিচ্ছি, কিন্তু মাংস রান্নায় রসুনটা একটু বেশি যায়, কিন্তু এরকম করলেও খেতে খুব ভালো হবে। এবার এটাকে নেড়ে নেড়ে আমি ভেজে নেব। এরপর যতটা সম্ভব টমেটোগুলো একটু টিপে টিপে দিলে ভালো হয়, গুলা হয়ে যাবে তাহলে। এরপর আমি গুঁড়ো মশলা কিছু দিয়ে দেব, 1 চামচ করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। শাহি গরম মশলা নিয়েছি এখানে, এটা স্বাদটা বহুগুণে বেড়ে যায় যে তরকারিতে দেবেন। এটা আমি 1 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাগুলো আমি খুব ভালো করে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়।
মশলা থেকে তেল ছেড়ে এলে তারপর আমি পরের স্টেপে যাব। যেসব নতুন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, তাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি মাংসের রেসিপি আরও আগেও ছেড়েছি, আপনারা যদি ভালো লাগে তাহলে দেখে নিতে পারেন। মাংস মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু করেছে দেখুন। এরপর একে একে মাংসগুলো দিয়ে দেব। এরপর আমি কিছুটা ধনে পাতা কুচি এই কষার সময় দিয়ে দেবো। কষার সময় ধনে পাতা কুচি দিলে মাংস কিন্তু খেতে খুব ভালো হয়। আর পরেও দেওয়া যেতে পারে শেষে, কিন্তু এই কষার সময় দিলে কষা মাংসটা খেতে খুব ভালো হয়। তাই এখানে এক মুঠো ধনে পাতা কুচি আমি ভালো করে চারদিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি, যাতে প্রতিটা মাংসের সাথে ধনে পাতার রসটা মিশে এর স্বাদটা বহুগুণে বেড়ে যায়। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার রেসিপিটি। এরপর বাকি মাংসগুলো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর 2 মিনিট অন্তর অন্তর নেড়ে নেড়ে মাংসটাকে খুব ভালো করে আমি 15 মিনিট সময় ধরে কষিয়ে নেব। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নাহলে তলাটা ধরে যেতে পারে। আপনারা অনেকে খুব ভালো মাংস রান্না করতে পারেন আর সেগুলো খেতেও খুব ভালো হয়, কিন্তু আমি কীভাবে রান্না করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন। মাংস থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি কষতে থাকবো। ঢেকে ঢেকে কষলে এর স্বাদটা বা এর গন্ধটা উবে যাবে না। তাই মাংস কষার সময় যতটা সম্ভব ঢেকে ঢেকে কষতে হবে। আর এরকম হালকা হাতে উল্টে দিতে হবে, নাহলে হাড় থেকে মাংস ছেড়ে আসতে পারে।
দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর মাংসটা যেহেতু বড় বড় পিস আছে তাই উল্টে উল্টে মশলার সঙ্গে মাখিয়ে দিতে হবে, তাহলে মশলার রসটা মাংসের মধ্যে ঢুকে যাবে আর কষা মাংসটাও খেতে ভালো লাগবে। আর এরম করে রান্না করলে খুব সহজে হজম হয়ে যায়। আর এটা খুব সহজপাচ্য আর খুব রিচও হয়নি। দেখুন খুবই হালকাভাবে অথচ টেস্টি, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর এইভাবে সুন্দর করে রান্না করলে খাবার আগ্রহটাও বাড়ে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। যে খাবার যত বেশি সুন্দর দেখতে সেই খাবারে আমাদের আগ্রহ বাড়ে। তাই আমাদের উচিত যতটা সম্ভব সুন্দর করে রান্না করতে, আর তার সাথে একটু ভালোবাসা, তাহলেই দেখবেন সব খাবারের স্বাদ বহুগুণে বেড়ে যাবে আর বাড়ির লোকও খুব খুশি হবে। মাংসটা কষা হয়ে গেছে, আমি এরপর জল দিয়ে দিলাম। জলটা আপনাদের প্রয়োজন মতো দেবেন, কারণ মাংস আমার সেদ্ধ হয়ে গেছে। যার যতটা ঝোলের প্রয়োজন বা শুধু কষা খাবেন সেই হিসাবে জলটা দেবেন। দিয়ে আমি ঢাকা দিয়ে আরও 5 মিনিট সেদ্ধ করে নেব। আর ওই যে বললাম মাঝে মাঝে নেড়ে দিতে হবে। মোটামুটি মাংসটা রান্না হয়ে গেছে। দেখুন কালারটা দেখুন কত সুন্দর। আর মাংসর ওপরে দেখবেন যখন সেদ্ধ হয়ে যাবে তখন মাংসের ওপরে তেলটা ভেসে যাবে, আর তখনই যাবেন মাংসটা রান্নাটা একদম পারফেক্ট হয়েছে। আর দেখুন আমি একটা বাটিতে তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আমার রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে অনুরোধ করব এইভাবে আমার পাশে থাকার জন্য।